ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহেরী হুজুর ইন্তেকাল করেছেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহেরী হুজুর ইন্তেকাল করেছেন, সবাই ভিডিওটা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে আমার হয়তো ভিডিওর টাইটেল দেখে আপনার ভিডিওটা ক্লিক করছেন এবং এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন হয়তো আমাকে গালিগালাজ করার জন্য। দয়া করে প্লিজ আমার কথাগুলো শুনুন, তারপর আপনার মতামত দেন। ভিডিওটা নেওয়া এমডি জসিমউদ্দিন এই পেজ থেকে। উনি যে হেডলাইনটা দিচ্ছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাহেরি হুজুরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। এবং ভিডিওর যে ভয়েসটা দিছে সেও কোনো না কোনো মুসলিম পরিবারের সন্তান। আপনি তাকে পছন্দ নাও করতে পারেন, যেমন আমিও তাকে অপছন্দ করি। এই জন্য অপছন্দ করি যে সাম্প্রতিক সময় আপনারা দেখছেন যে শেখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে উনি কিছু বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন এবং সেই সাথে এর আগে আপনার বৃষ্টির জন্য নামাজ নিয়ে তিনি কিছু বক্তব্য দিচ্ছেন। তো এই জন্য হয়তো আমি তাকে অপছন্দ করি, কিন্তু অপছন্দ করি বইলাই যে তার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার চালাইতে হবে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, ঠিক আছে? আপনি যদি মানে আসলে তার যদি মৃত্যুর ভয় থাকতো, সে যদি সত্যি ইসলামের মানে সে যদি সত্যি ইসলামটা লালন পালন করতো বা ইসলামের সঠিক জ্ঞানটা যদি তার ভিতরে থাকতো, তাহলে হয়তো তাহেরি সাহেবকে নিয়ে এই ধরনের বক্তব্য বা এই ধরনের ভিডিও তারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করতে পারতো না, এইভাবে প্রচার করতে পারতো না। এবং আমি যা দেখলাম প্রায় 4 মিলিয়ন ভিউ হয়েছে ভিডিওটার ভিতরে, ঠিক আছে? তার মানে কি, এবং প্রত্যেকেই মনে করেন যে আপনার নানান ধরনের গালিগালাজ করতেছে। তো মানে আমার মনে হয় যে গালিগালাজ না কইরা যেটা সত্য, আসলে সত্যটা তুলে দেওয়ার জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসা। বিষয়টা এরকম না কিছু ভিউ পাওয়ার জন্য, মানে তার প্রতি আপনার বিদ্বেষ ছড়ানোর জন্য, তার প্রতি মানে হিংসাত্মক হয়ে এই ধরনের আসলে মানে ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছে, এই ধরনের ভিডিও প্রচার করা হইতেছে। তো আসলে মানে আল্লাহ তাআলা প্রত্যেকে সঠিক বুঝদান করুক, এই ধরনের কাজ থেকে যেন সবাই বিরত থাকে, সেটাই কামনা থাকবে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।